এ গ্রেডের জমজম,
একদম কালারফুল ডিজাইন এবং প্রিন্ট গুলো কিন্তু অনেক সুন্দর হবে। নিচের প্যানেলে গর্জিয়াস কাজ, পুরা বডিতে কাজ, গলাতে কাজ এবং হাতাতে কাজ করা থাকবে।
হাতাতে কাজ,
গর্জিয়াস কালারফুল ডিজাইন হবে, সব ভাইরাল ডিজাইন এগুলো।
সব ভাইরাল ডিজাইন, স্টক খালি করার অফার।
পাকিস্তানি ডিজিটালের মধ্যে একদম গর্জিয়াস কালারফুল, অসাধারণ ডিজাইন এবং অসাধারণ কালার,
এই যে দেখেন বিবেকের মান, প্রিমিয়াম লাক্সারি জমজম, একদম কালারফুল প্রিমিয়াম লাক্সারি জমজমের মধ্যে আরেকটা লাক্সারি ডিজাইন দেখেন,
গর্জিয়াস কালারফুল প্রিন্ট হবে, একদম কালারফুল ড্রেস। ডিজিটাল মার্শালের মধ্যে মাথা নষ্ট করার ডিজাইন এবং কালার গুলো দেখেন। নিচের প্যানেলে বোরিং কাটওয়ার্কের design plus digital print, digital প্রিন্টের মিঠাই শাড়ি।
ডিজাইন দেখেন, জাস্ট অস্থির ডিজাইন। মিঠাই শাড়ি আগে বিক্রি করতাম 500 টাকা, কিন্তু এখন ভাই এটার দাম সামনে ঈদ তো ভাই হিউজ পরিমাণ বাইরে গেছে গা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই?
ভাই আজকে দেখাবো three piece এবং শাড়ি, নিউ আপডেট যে ডিজাইনের থ্রি পিস গুলো এগুলো এবং শাড়ি। আজকে থাকবে সম্পূর্ণ 5000 টাকার মাল নিলে delivery charge free.
Delivery charge free,
5000 টাকার মাল নিলে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, শুধু অর্ডার করতে হবে ভাই।
শুধু অর্ডার করতে হবে শুধু।
শীতের দামা কভার থাকবে আজকে।
ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
ভাই আমাদের ঠিকানাটা হচ্ছে নরসিংদী জেলার বাবুরহাটের পাশে মাধবদী বাস স্ট্যান্ড। মাধবদী বাস স্ট্যান্ডের সাথে সোনার বাংলা মার্কেট আছে, মার্কেটের মধ্যে মসজিদের সাথে আমাদের দোকানটা।
আপনার শোরুমের নাম?
শোরুমের নাম হচ্ছে আইজা শাড়ি বিতান।
ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন।
হ্যাঁ ভাই, সারা বাংলাদেশের মধ্যে যেইখান থেকে পারে প্রতিটা গ্রামে, প্রতিটা উপজেলায়, প্রতিটা থানায়, প্রতিটা জেলা থেকে আমাদেরকে ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে একটা একটা করে মাল দেখে দেখে অর্ডার করতে পারবে। এইখান থেকে এক পিস, এইখান থেকে এক পিস, যেইখান থেকে যত পিস লাগে মোট 5000 টাকার মাল নিলে আমরা মাল কুরিয়ারের মাধ্যমে পাঠাই দেব। 510 টাকা অ্যাডভান্স করবে এবং ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি। যারা দোকানে এসে নিবে তাদের জন্য একটা বিশেষ ছাড় থাকবে, যারা অনলাইনে নিবে তাদের জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। আজকে ভাই দেখামু, প্রথম দেখামু কোসেক, 100% রং কস গ্যারান্টি থাকবে, বিনা খরচে মাল নিতে পারবে।
একদম gorgeous colourful digital cosec,
digital cosec, এটা হচ্ছে জামাটা সম্পূর্ণ ফ্রি সাইজ থাকবে,
পুরা ওড়নাতে ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজ করা থাকবে, আড়াই হাত পানার পুরা 5 হাত,
আরি কাজ করা থাকবে, আড়াই হাত পানার পুরো 5 হাত এবং পিওর সুতি একটা সালোয়ার থাকবে, আড়াই গজ, মাত্র 270 টাকা।
আড়াই গজ, মাত্র মাত্র 270।
সুতি সালোয়ার দিয়ে 270 টাকা। প্রত্যেকটা মালে 20 টাকা 50 টাকা দাম কম থাকবে, প্লাস বাসায় বসে মাল নেবে খরচ ছাড়া। ইন্ডিয়ান সিল্কের মধ্যে দেখেন ডিজাইন দেখেন,
একদম কালারফুল প্রিন্ট আর ডিজাইন গুলো দেখেন সব ইউনিক ডিজাইন,
ইউনিক জিরো সিকোয়েন্সের কাজ করা থাকবে, ফ্রি সাইজ লং থাকবে, সম্পূর্ণ 46 প্লাস এবং ওড়নাটার মধ্যে ভরপুর কাজ করা থাকবে, সিকোয়েন্সের কাজ করা থাকবে ভরপুর।
সিকোয়েন্সের কাজ করা থাকবে ওনার,
সালোয়ারটা থাকবে এক করে ভয়েল সুতি সালোয়ার, আড়াই গজ, সম্পূর্ণ আড়াই গজ।
আড়াই গজ থাকবে,
এটার দাম দিচ্ছি মাত্র 420 টাকা, আজকে মাত্র 370 টাকা।
370 টাকা।
আজকে মাত্র 370 টাকা ইন্ডিয়ান সিল্ক। অসংখ্য কালার এবং ডিজাইন আছে, একটা একটা করে দেখে দেখে নিতে পারবে। একদম পিটানো কাজ দেখেন, প্যানেলও কাজ করা থাকবে, প্লাস গলাতেও কাজ করা থাকবে।
গর্জিয়াস কালারফুল জরি সুতার কাজ করা, গলাতেও কাজ করা থাকবে,
সম্পূর্ণ আড়াই গজের সুতি একটা সালোয়ার থাকবে এবং সম্পূর্ণ পাঁচ হাতে নামাজে একটা ওড়না থাকবে।
সব অফার প্রাইস থাকবে আজকে
সব অফার প্রাইস 450, 500 টাকা বিক্রি করে সবাই, আমার থেকে নিতে পারবে মাত্র 430 টাকা, অনলি 430 টাকা।
অনলি 430 টাকা।
সকল ধরনের সুযোগ সুবিধা পাবেন, মাল নিবেন, বিক্রি করবেন, যেগুলো বিক্রি না করতে পারবেন এগুলো চেঞ্জ করে নিতে পারবেন।
একদম গর্জিয়াস কালারফুল কালামকারী, অনেক সুন্দর কালারফুল,
কালামকারীর মধ্যে, হ্যাঁ কালামকারীর মধ্যে সম্পূর্ণ আড়াই গজের একটা সালোয়ার থাকবে। আজকের ভিডিও থেকে বেশি বেশি করে মাল নিবেন, কারণ আজকে ঘরে বসে থেকে বিনা খরচে মাল নিতে পারবেন।
সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি,
সম্পূর্ণ ডেলিভারি। আপনি দোকানে আসলে আপনার মিনিমাম 1-2 হাজার টাকা খরচ হবে, প্লাস অনলাইনে নিলে 400-500 টাকা খরচ হবে। আর এই ভিডিও থেকে নিতে পারবেন বিনা খরচে। ভাই আমি কিন্তু এরকম না যে ভিডিও থেকে দাম বাড়াই দিয়ে ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছি। আগের ভিডিওতে যেই দাম দিছি এবং সারা বাংলাদেশে যেই দাম বিক্রি করে সবার থেকে 20-30 টাকা 50 টাকা দামও কম থাকবে, প্লাস খরচ ছাড়া মাল নিতে পারবেন। এই যে দেখেন, এটা হচ্ছে সফটের মধ্যে, কালামকারীর মধ্যে একটু সফটের মধ্যে।
একদম কালারফুল ড্রেস এগুলো, সফট কালামকারী কোয়ালিটি ফুল,
হ্যাঁ, যারা সফট মাল নেবেন কালামকারীর মধ্যে এটা সফট, কালামকারী কিন্তু একটু হার্ড থাকে, কিন্তু এই মালটা থাকবে সফট সব।
কালারফুল ওটা হবে বডির সাথে ম্যাচিং করা।
হ্যাঁ ভাই, বডির সাথে ম্যাচিং করা থাকবে।
মাত্র
মাত্র 430 টাকা। অফারের উপরে অফার, স্টক খালি করার অফার। ভাই এই অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য, শুধু এক সপ্তাহের জন্য।
শুধু এক সপ্তাহের জন্য এই অফারটা পাবেন।
হ্যাঁ, যারা ভিডিও দেখবেন তাড়াতাড়ি অর্ডারটা কনফার্ম করবেন। সম্পূর্ণ ম্যাচিং করা একটা সালোয়ার থাকবে, মার্শালাইজ করা, সম্পূর্ণ আড়াই গজ এবং সম্পূর্ণ পাঁচ হাতে নামাজি ওড়না থাকবে, সম্পূর্ণ পাঁচ হাতে নামাজি ওড়না।
দাম মাত্র
মাত্র 430 টাকা, স্টক খালি করার অফার।
পাকিস্তানি ডিজিটালের মধ্যে একদম গর্জিয়াস কালারফুল,
হ্যাঁ, গর্জিয়াস কালারফুল, সম্পূর্ণ আড়াই গজের একটা সালোয়ার থাকবে, সম্পূর্ণ আড়াই গজ, সম্পূর্ণ পাঁচ হাতে নামাজি ওড়না, একদম বডির সাথে ম্যাচিং করা।
বডির সাথে ম্যাচিং করা,
এটা হচ্ছে অর্গেন্ডি, মাত্র 480 টাকা।
মাত্র
জামা বানানোর পরে যদি রং গায়ে মাল ফেরত নিমু। দেখেন ডিজাইন দেখেন, সেই রকম ডিজাইন এবং সম্পূর্ণ আড়াই গজের একটা সালোয়ার থাকবে, সম্পূর্ণ মার্শালাইজ করা।
একদম কালারফুল প্রিন্ট হবে এগুলো,
ওড়নাটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাতে নামাজি ওড়না। এই যে দেখেন, হ্যাঁ ভাই, এটা কিন্তু 2025 সালের মধ্যে সবচেয়ে ধামাকা অফার।
একদম বডির সাথে ম্যাচিং করা থাকবে এগুলো,
এই বিনা খরচে ঘরে বসে মাল নেওয়া ভাই আর নেক্সট কোনো ভিডিওতে থাকবে না, শুধু এই ভিডিওতেই থাকবে।
একদম কালারফুল প্রিন্ট।
পাকিজার মধ্যে পাকিজা অর্গেন্ডি,
পাকিজা সিল দেওয়া থাকবে পাকিজা এখানে,
হ্যাঁ পাকিজা অর্গেন্ডি, এগুলা বিক্রি করতাম আগে 650 টাকা, এখন বিক্রি করছি মাত্র 550 টাকা।
সেলোয়ার কাপড় আড়াই গজ থাকবে, এটা সবাই জানে, এটা
একুরেট 90 ইঞ্চি 5 হাতের একটা নামাজি একটা ওড়না থাকবে, সেরকম একটা ডিজাইন, হ্যাঁ একদম ম্যাচিং করা, মাত্র 550 টাকা।
ম্যাচিং করা। মাত্র অনলি 550 টাকায় পাকিজা,
পাকিজা অর্গেন্ডি দেখেন ডিজাইন গুলা দেখেন, প্রত্যেকটার মধ্যে কালার আছে, 5-4টা করে কালার আছে, তিনটা ডিজাইন চারটা করে কালার, সুতি সালোয়ার থাকবে এবং সম্পূর্ণ 5 হাতে নামাজি ওড়না থাকবে।
একদম কালারফুল, সব ম্যাচিং, সুতি সালোয়ার থাকবে। এই যে ওনাটা দেখেন একদম বডির সাথে ম্যাচিং করা থাকবে, আড়াই হাত পানার পুরো 5 হাত,
হ্যাঁ, এ গ্রেডের জমজম,
একদম কালারফুল ডিজাইন এবং প্রিন্ট গুলো কিন্তু অনেক সুন্দর হবে এগুলো,
ও একদম ইউনিক ডিজাইন ভাই, সম্পূর্ণ আড়াই গজের মার্শাল আছে, একটা পিওর বয়েল একটা সালোয়ার থাকবে,
বডির সাথে ম্যাচিং করা, আড়াই হাত পানার পুরো 5 হাত হবে।
পুরা 5 হাতে। আরেকটা দেখাই দেই, এটার দাম হচ্ছে মাত্র 580 টাকা।
মাত্র
ঘরে বসে থেকে মাল পাইবেন 510 টাকা অ্যাডভান্সের মাধ্যমে। দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির লাক্সারি জমজম, এই যে দাম মাত্র 580 টাকা।
দাম মাত্র
ওড়নাটা দেখাই দিই, সম্পূর্ণ 5 হাতের নামাজে একটা ওড়না থাকবে ভাই, বিশাল বড় একটা ওড়না থাকবে, দেখছেন একদম বডির সাথে ম্যাচিং করা থাকবে।
বডির সাথে ম্যাচিং করা থাকবে।
এখন মাত্র 580 টাকা।
দাম মাত্র
প্রিমিয়াম লাক্সারি জমজম, একদম কালারফুল, হ্যাঁ একবারে ইউনিক ডিজাইন ভাই, ইউনিক, একবারে নিউ নিউ ডিজাইন।
গর্জিয়াস কালারফুল প্রিন্ট হবে, আর ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর,
এবং সালোয়ারের কাপড়ে হাত দিলে ভাই খালি ভালো লাগবে। মাত্র 620 টাকা। দেখেন ওড়না ভাই, বিশাল বড় ওড়না থাকবে ভাই।
ম্যাচিং করা ওড়না হবে, পুরা 5 হাত,
আজকে এক কাস্টমার এই মাল দেখাইছি, কাস্টমারে দেখে বলতাছে ভাই এত বড় ওড়না দিছে। এই যে প্রিমিয়াম লাক্সারি জমজমের মধ্যে আরেকটা লাক্সারি ডিজাইন দেখেন, কালারফুল ডিজাইন দেখছেন, অনেক সুন্দর ভাই।
একদম কালারফুল ড্রেস, আর ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর হবে। এটা
সম্পূর্ণ 2.5 গজের একটা সালোয়ার থাকবে। সালোয়ারের কাপড় ভাই এত ভালো মানের, বুঝছেন, সব কোয়ালিটি ফুল, সব কোয়ালিটি ফুল,
সব কোয়ালিটি ফুল হবে এগুলো, জামা ওড়না সালোয়ার সব সুতি হবে এগুলো।
সব সুতি। এই যে দেখেন, এই যে ওড়নাটা একদম ম্যাচিং করা থাকবে ভাই।
এই যে ওড়নাটা দেখেন,
এগুলো কিন্তু কন্ট্রাস্ট না, জামা যেরকম ওড়না এরকম হবে।
দাম মাত্র কত দিচ্ছেন ভাই?
মাত্র 620 টাকা। প্রত্যেকটা মালের মধ্যে 4টা করে কালার আছে,
গর্জিয়াস কালারফুল ডিজাইন হবে, সব ভাইরাল ডিজাইন এগুলো।
সব ভাইরাল ডিজাইন। সম্পূর্ণ 2.5 গজের একটা সালোয়ার থাকবে এবং সম্পূর্ণ 5 হাতে নামাজে একটা ওড়না থাকবে। স্টক খালি করার অফার, এই যে দেখেন মাত্র 620 টাকা।
এই যে ওড়নাটা দেখেন, একদম বডির সাথে ম্যাচিং করা থাকবে,
ডিজাইনের অভাব নাই ভাই, দেখেন একটা ডিজাইন থেকে একটা ডিজাইন কম না ভাই, একদম কালারফুল।
একদম কালারফুল মাল এগুলো,
সালোয়ার থাকবে একদম ম্যাচিং করা এবং সম্পূর্ণ 5 হাতে নামাজি ওড়না থাকবে। জামা যেরকম ওড়না সেরকম, সালোয়ার সেরকম, একদম ম্যাচিং করা, কোয়ালিটি ফুল।
সব ম্যাচিং করা থাকবে,
এই যে দেখেন অল ওভার আরি দেখেন,
পুরো 5 হাত নামাজ ওড়না। ডিজিটাল প্রিন্টের মধ্যে অল ওভার আরি কাজ, একদম গর্জিয়াস কালারফুল।
হ্যাঁ ডিজিটাল প্রিন্টের মধ্যে অল ওভার আরি কাজ করা, পুরা বডিতে কাজ। এই যে আমি দেখাই দিই আপনাকে কাজটা, এই যে দেখেন একদম পুরো পিটানো আরি কাজের মধ্যে পিটানো কাজ এবং সম্পূর্ণ 2.5 গজের একটা সালোয়ার থাকবে, সম্পূর্ণ 2.5 গজ, একদম সম্পূর্ণ উন্নতে আরি কাজ করা থাকবে।
এই দেখেন, এই দেখেন আরি কাজের ডিজাইন করা থাকবে, সুতি,
অফার রেট মাত্র 650 টাকা বিক্রি করতাম, আজকে দিয়ে দিলাম 620 টাকা।
অনলি 620। ডিজিটাল মান্নাত
আজকে দিয়ে দিব মাত্র 670 টাকা, মাত্র 670 টাকা।
670 টাকায়
সম্পূর্ণ 2.5 গজের একটা সালোয়ার থাকবে এবং সম্পূর্ণ 5 হাতে নামাজে একটা ওড়না থাকবে, একদম পুরো ওড়না তো কাজ করা থাকবে, প্লাস জামা তো কাজ করা থাকবে।
মাত্র।
মাত্র 670 টাকা। এই যে দেখেন বিবেকের মান,
অসাধারণ ডিজাইন এবং অসাধারণ কালার, পুরা বডিতে সিকোয়েন্সের ডিজাইন করা থাকবে।
ভরপুর কাজ করা থাকবে, হ্যাঁ সিকোয়েন্স প্লাস আরি কাজ করা থাকবে, প্লাস 2.5 গজের একটা সালোয়ার থাকবে এবং সম্পূর্ণ 5 হাতের নামাজে একটা ওড়না থাকবে। এগুলো দিচ্ছি মাত্র 670 টাকা।
ডিজিটাল মার্শালের মধ্যে মাথা নষ্ট করার ডিজাইন এবং কালারগুলো দেখেন, নিচের প্যানেলে বোরিং কাটওয়ার্কের ডিজাইন প্লাস ডিজিটাল প্রিন্ট,
মার্শাল গুলা দিচ্ছি মাত্র বা এগুলা কিন্তু 750 টাকা, 700 টাকা বিক্রি করতাম, আজকে দিয়ে দিলাম এইটাও 680 টাকা, মাত্র 600।
মাত্র 680,
দেন আরো 30 টাকা কমাই দিলাম 650,
650 টাকা ডিজিটাল মার্শাল,
650 ডিজিটাল মার্শাল। দেখেন সম্পূর্ণ 2.5 গজের একটা সফট একটা সালোয়ার থাকবে এবং সম্পূর্ণ 5 হাতে নামাজে একটা ওড়না থাকবে, মাত্র 650 টাকা দিয়ে দিলাম।
দাম মাত্র।
ভাইরাল জেমিসু, হ্যাঁ এই পিটানো কাজ করা থাকবে, প্লাস হাতার মধ্যে কাজ করা থাকবে,
ভাইরাল কালেকশন, জেমিসু কালেকশন। নিচের প্যানেলে গর্জিয়াস কাজ, পুরা বডিতে কাজ, গলাতে কাজ এবং হাতাতে কাজ করা থাকবে। এটা
হাতাতে কাজ। আর এটার মধ্যে আরেকটা ভাই ইয়া দিক হচ্ছে, মানে কোয়ালিটি ফুলের মধ্যে হচ্ছে দেখেন সালোয়ারের মধ্যেও কাজ করা থাকবে, হ্যাঁ ম্যাচিং করা, এবং ওড়নাতেও একদম পিটানো কাজ করা থাকবে।
সালোয়ারও কাজ করা থাকবে, ম্যাচিং করা,
এই যে দেখেন,
বডির সাথে ম্যাচিং করা, ওড়নাতেও গর্জিয়াস কাজ হবে।
হ্যাঁ ভাই এই জেমিসু যারা স্টক করবে ঈদের মধ্যে তারা বিশাল একটা প্রফিট অর্জন করতে পারবে। এবং এই ভিডিও থেকে যদি জেমিসু নেন, আপনি বিনা খরচে বাসায় বসে থেকে মালগুলো পাচ্ছেন, অথবা আমার শোরুমে এসেও নিতে পারবেন। এই জেমিসু গুলো আজকে 800 টাকা, 850 টাকা, 900 টাকা সব ভিডিওতে বিক্রি করে, কিন্তু আমি দিচ্ছি আজকে মাত্র 780 টাকা।
780 টাকা মাত্র,
মাত্র 780 টাকায় জেমিসু গুলো দিচ্ছে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। 850 টাকার এই মালগুলো আজকে অফার রেটে থাকবে মাত্র। পিটানো আরি এবং সিকোয়েন্সের প্রেসিডেন্স কাজ থাকবে, প্লাস 2.5 গজের একটা সালোয়ার থাকবে এবং সম্পূর্ণ 5 হাতের নামাজি একটা ওড়না থাকবে।
সব ম্যাচিং থাকবে এগুলো,
সব ম্যাচিং এ মালগুলো আজকে আমরা অফারে দিচ্ছি মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা।
মাত্র 750।
দেখেন ওড়নাতেও পিটানো কাজ করা থাকবে।
একদম ওড়নাতেও কাজ করা হবে,
হ্যাঁ ভাই, আজকে থাকবে অফার রেটে সম্পূর্ণ 2.5 হাত বহরের ফ্রি সাইজ
একদম free size organdy three piece,
organdy batik. এই যে দেখেন 2.5 গজের একটা সালোয়ার এবং এক্সট্রা একটা হাতার কাপড় থাকবে, 2.5 হাত বহর হবে, এক্সট্রা একটা হাতার কাপড় থাকবে, সেরকম একটা ওড়না থাকবে, অনেক সুন্দর।
2.5 গজের সালোয়ার থাকবে, ম্যাচিং করা ওড়না থাকবে, 2.5 হাত পানার পুরো 5 হাত।
এই মালগুলা ভাই 450 টাকা বিক্রি করতাম, আজকে ভিডিওতে কত টাকা দিব বলেন ভাই?
ভাই একবার সব ধামাকা অফার দিয়ে দেন ভাই আজকে,
দামাক্কা দিলাম 380 টাকা, মাত্র 380 টাকা দিলাম।
মাত্র 380 টাকা।
দেখেন আরো একটা, এই ডিজাইনটার মধ্যে 5টা কালার আছে। এই যে দেখেন সম্পূর্ণ 2.5 হাত বহরের মধ্যে অর্গেন্ডি বেক্সি বাটিক, সম্পূর্ণ 5 হাতের একটা নামাজি ওড়না থাকবে, এক্সট্রা একটা হাতা থাকবে এবং 2.5 গজের একটা সালোয়ার থাকবে, মাত্র 380 টাকা।
দেখেন একদম colourful design, silk batik sari,
silk batik sari ঝুল থাকবে, দাম দিচ্ছি মাত্র 330 টাকা, মাত্র 330 টাকায় সিল্ক শাড়ি ডিজিটাল প্রিন্টের, রমণী প্রিন্টের বয়েল শাড়ি, একদম সফট থাকবে, সফট।
মাত্র 330 টাকায় সিল্ক শাড়ি, সুতি ভয়েল শাড়ি, সব কালারফুল মাল এগুলো।
420 টাকা বিক্রি করে এই মালটা, অরিজিনালটা 420 টাকার অরিজিনাল মালটা আমরা বিক্রি দিচ্ছি মাত্র 350 টাকা, সব অফারে 350 টাকা।
প্রিন্টগুলো কিন্তু অনেক সুন্দর, সব অফার।
দেখেন বয়েল শাড়ি কত সুন্দর সুন্দর শাড়িগুলো,
5000 টাকার মাল নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
মাত্র 350 টাকা। হ্যাঁ, এখন দেখাবো 12 হাতের বড় বাসের কাপড়। এই দেখেন এগুলো হচ্ছে সম্পূর্ণ 12 হাত থাকবে এবং 100% রঙ গ্যারান্টি, 100% রঙ গ্যারান্টি থাকবে এই কাপড়গুলো, রং যাওয়ার কোনো সম্ভাবনা নাই ইনশাল্লাহ।
একদম কালারফুল প্রিন্ট হবে, পাতা ডিজাইন, সম্পূর্ণ 12 হাত,
মাত্র 5000 টাকার মাল নেবেন, 510 টাকা অ্যাডভান্স করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। 510 টাকা মূল টাকা থেকে মাইনাস করা হবে, মাত্র 350 টাকা। দেখেন কত সুন্দর সুন্দর শাড়িগুলো।
একদম কালারফুল প্রিন্ট হবে এগুলো,
এখন দেখাবো কালারফুলের মধ্যে নদী বাংলা, অস্থির ডিজাইন।
একদম কালারফুল প্রিন্ট। এইসব কালার প্রিন্ট চয়েস করবে না এরকম কোনো লোক নাই।
হ্যাঁ, একদম কালারফুল নদী বাংলা, মাত্র 380 টাকা,
একদম গর্জিয়াস কালারফুল প্রিন্ট হবে, সব চয়েসফুল ডিজাইন এগুলো।
মাত্র 380 টাকা।
ভাই রং কালার গ্যারান্টি হবে এগুলো,
100% রং কালার গ্যারান্টি থাকবে, 100% 100%। এই যে দেখেন এখন হচ্ছে ম্যাচিং করা ব্লাউজ পিস সহ বাটিক শাড়ি থাকবে,
একদম কালারফুল প্রিন্ট হবে, আঁচলে কিন্তু আপনার ঝুল দেওয়া থাকবে এগুলো,
আঁচলে ঝুলতা থাকবে, মাত্র 380 টাকা, ম্যাচিং ব্লাউজ পিস সহ 380 টাকা।
ম্যাচিং ব্লাউজ পিস থাকবে,
এখন দেখাবো সিল্কের মধ্যে, দেখেন বাটিক প্রিন্ট সিল্কের মধ্যে, এটা থাকবে আঁচলটা টার্সেল, এই যে এটা হচ্ছে জমিনটা আর এটা হচ্ছে ব্লাউজ পিস, একদম ম্যাচিং করা থাকবে, মাত্র 430 টাকা,
বাটিক প্রিন্ট, আঁচলে টার্সেল দেওয়া থাকবে। মাত্র 430 টাকায় সিল্ক শাড়ি,
মাত্র 430 টাকায় সিল্ক শাড়ি আছে। দেখেন এটা হচ্ছে আঁচলটা, এটা হচ্ছে জমিনটা।
একদম কালারফুল প্রিন্ট,
আরো অনেক ডিজাইন আছে, শুধু দুইটা ডিজাইন দেখাই দিলাম, মাত্র 430 টাকা ব্লাউজ পিস সহ। এখন দেখাবো ম্যাচিং করা ব্লাউজ পিস সহ সম্পূর্ণ 12 হাতের ববি শাড়ি, একদম কালারফুল।
একদম কালারফুল প্রিন্ট, ববি প্রিন্ট, ম্যাচিং করা ব্লাউজ পিস, দাম মাত্র 450।
এই যে দেখেন ব্লাউজ পিসটা দেখেন, এই যে একদম ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে, মাত্র 450 টাকা। ভাই দাম বাড়ায় কিন্তু অফার দিন, আগের দাম রাইখে অফার দিছি, বুঝছেন ভাই?
সব অফারের ওপরে অফার থাকবে আজকে,
অফারের উপরে অফার, একদম ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে মাত্র 450 টাকা।
সব অফার।
সব অফার মাত্র 450 টাকা।
ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে,
প্রত্যেকটার সাথে ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে। এখন দেখাবো আখি, আখি প্রিন্টের মধ্যে এক কালার ব্লাউজ পিস থাকবে, এটা সুতা থাকবে, এটা ফ্ল্যাট বারের মাল, সুতা থাকবে অনেক ভালো। দাম দিচ্ছি মাত্র 480 টাকা, মাত্র 480 টাকা।
কালারফুল প্রিন্ট হবে এক কালারের মধ্যে,
এখন মিঠাই শাড়ি দেখাবো ভাই। মিঠাই শাড়ি আগে বিক্রি করতাম 500 টাকা, কিন্তু এখন ভাই এটার দাম সামনে ঈদ তো ভাই হিউজ পরিমাণ বাইরে গেছে গা। শুধু আজকের ভিডিওতে এটা থাকবে 520 টাকা, পরের ভিডিও থেকে 550 টাকা হবে।
সব অফার প্রাইস।
সব অফার পাইছে। এই দেখেন একদম ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে। যারা ঈদের মধ্যে শাড়ি বিজনেস করতে চান মিঠাই শাড়ি ইউজ করে স্টক করে রাখেন, কারণ মিঠাই শাড়িটা ভাই প্রচুর চাহিদা থাকে ঈদের মধ্যে, বুঝছেন?
আর এখন নিলে অনেক কমে নিতে পারবেন,
এখন নিলে মাত্র 520 টাকা দিচ্ছি, এগুলো 550 টাকা, সামনের ভিডিও থেকে 550 টাকা হয়ে যাবে।
এখন নিতে পারবেন অফারে।
এখন নিতে পারেন মাত্র 520 টাকা। এটা দেখেন একদম ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে মাত্র 520 টাকা।
ডিজিটাল প্রিন্টের মিঠাই শাড়ি,
ডিজাইন দেখেন জাস্ট অস্থির ডিজাইন, মাত্র 520 টাকা। এটা দেখেন প্রত্যেকটার সাথে ম্যাচিং করা ব্লাউজ পিস আছে, মাত্র 520 টাকা।
ম্যাচিং ব্লাউজ পিস, মাত্র
ভিডিওর শেষ ধামাকা, এই যে দেখেন বলছি না ভিডিও স্কিপ করবে না, শেষ ধামাকা এক গজের ব্লাউজ পিস দিচ্ছি মাত্র 100 পিস 3000 টাকা।
100 পিস 3000 টাকা ডিজিটাল প্রিন্ট।
ডিজিটাল প্রিন্ট 100 পিস 3000 টাকা, এবং প্রিন্টের গুলো 100 পিস মাত্র 2000 টাকা, 50 পিস মাত্র 1000 টাকা, ধামাক্কা মাত্র 50 পিস 1000 টাকা।
ভিউয়ার্স, এখানে শাড়ি এবং থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালার এবং ডিজাইন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।